নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, কথায় আছে মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ যদি হয় ফলুই আর হচ্ছে পাবদা। তো এই ফলুই আর পাবদা কিন্তু সহজে দেখা যায় না বাজারে, একদম মানে টাটকা মাছ বাজারে গিয়েছিল, তো দেখেই একদম নিয়ে চলে এসেছে। তো সেই পাবদা আর ফলুই মাছের একটা সুন্দর রেসিপি করে দেখাবো তোমাদেরকে। তো মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়েছে, এরপরে লবণ হলুদ মাখিয়ে নেব। পাবদা মাছটা কিন্তু খুবই নরম, এটাকে কিন্তু খুব বেশি ভাজবো না, তেলের মধ্যে জাস্ট এপিট ওপিট করে হালকা ভেজে তুলে নেব। খুব নরম মাছ, আস্তে আস্তে এটাকে উল্টাতে হবে, নাহলে কিন্তু ভেঙে যাবে মাছগুলো। তো পাবদা মাছটা ভাজা হয়ে গেছে, তো এরপরে ফলুই মাছটা ভেজে নেব। দুরকম মাছেরই আমি রেসিপি করে দেখাচ্ছি, খেতে অসাধারণ হবে। তো এটাকে আমি করব কালো জিরে কাঁচা লঙ্কা মানে বাটা দিয়ে রেসিপিটা করে দেখাবো। তো এখানে আমি কালো জিরে কাঁচা লঙ্কা নিয়েছি, আর নিয়েছি একটু লবণ দিয়ে ভালো করে এটাকে পেস্ট করে নেবো শিলেতে। তো মাছটা এদিকে ভাজা হয়ে গেছে। এটা কিন্তু সর্ষের তেল দিয়েই করবে, তবে টেস্টি হবে। তো সর্ষের তেলটা একটু বেশি লাগবে। তো সর্ষের তেল দিয়েছি কড়ার মধ্যে, কালো জিরে ফোড়ন দিয়েছি আর বেগুন দিয়েছি। এটা বেগুন দিয়ে করব, বেগুন দিয়ে কিন্তু অসাধারণ খেতে হবে। এখানে নরম বেগুন নিয়েছি, চার ফালি করে নিয়েছি, দুটো বেগুন নিয়েছি। তো বেগুনটাকে ভালো করে তেলের মধ্যে লবণ হলুদ দিয়ে ভেজে নেব। মশলাটাকে আমি বেটে নিয়েছি। তো এরপরে বাটা মশলাটা দিয়ে দেবো বেগুনের মধ্যে। কালো জিরে, কাঁচা লঙ্কা আর লবণ বেটে নিয়েছি। তো এখানে লবণটা একটু দিয়েছি, তো খুব বেশি লবণ কিন্তু লাগবে না। এরপরে আমি বেগুনেও লবণ দিয়েছি। তো ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তারপরে মশলার যে জলটা, শিল ধোয়া জলটা আমি দিয়ে দিয়েছি।
তো এরপরে সামান্য পরিমাণে একটু চিনি দিয়েছি, একদম সামান্য। এরপরে মাছগুলো দিয়ে দেবো। এরপরে কাঁচা সর্ষের তেল দিয়ে আমি নামিয়ে নেব। একটু কাঁচা সর্ষের তেল দিলে এর স্বাদটা কিন্তু খুবই ভালো হবে। তো কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে আমার পাবদা আর ফলুই মাছের রেসিপি। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। আজকের মতো টাটা।